ঈদ আসলেই কুমিল্লার ভারতীয় সীমান্তবর্তী এলাকায় মাদক সেবীদের উৎপাত বেড়ে যায়। শহর ও বুড়িচং ব্রাহ্মণপাড়া এলাকাসহ উপজেলার বাইরে থেকেও মাদকসেবীরা মাদক গ্রহণের জন্য ভারতীয় সীমান্তবর্তী কুমিল্লার বুড়িচং অংশে ভিড় জমায়। মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহনে করে সীমান্তবর্তী এলাকাগুলিতে প্রবেশ করে। এতে করে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়। তবে এবার মাদকবিদের ধরতে বুড়িচং উপজেলা প্রশাসন ও থানা পুলিশের পক্ষ থেকে তৎপরতা লক্ষ্য করা গেছে। এরই অংশ হিসেবে মাদক সেবনের দায়ে ছয় যুবককে বিশ দিন করে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহিদা আক্তার। সাজাপ্রাপ্তরা হল উপজেলার খোদাইধুলি গ্রামের আব্দুর রহিমের ছেলে মোহাম্মদ রুবেল, হরিপুর গ্রামের সুরত আলীর ছেলে মোহাম্মদ রুবেল মিয়া, বুড়িচং সদর এলাকার তফাজ্জল মিয়ার ছেলে মোহাম্মদ মাইনুদ্দিন, পূর্ব হুড়া গ্রামের মৃত ফরিদ মিয়ার ছেলে মোস্তফা কামাল, একই এলাকার সুলতান আহমদের ছেলে মোহাম্মদ রুবেল হোসেন ও আব্দুর রশিদের ছেলে মোহাম্মদ আবুল কালাম। ঈদের দিন সীমান্তবর্তী এলাকা থেকে তাদের আটক করা হয়। মঙ্গলবার পহেলা এপ্রিল তাদের কুমিল্লা আদালতে পাঠানো হয়। বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিদা আক্তার জানান, সীমান্ত থেকে মাদক গ্রহণ করে ফেরার পথে অভিযান চালিয়ে ছয় যুবককে আটক করা হয়। এ সময় সীমান্ত এলাকায় গিয়ে মাদক সেবন করে গণ উপদ্রব সৃষ্টির কারণে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারোতে প্রত্যেককে বিশ দিন করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। এ বিষয়ে বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজিজুল হক তালাশ বাংলাকে জানান, ভ্রাম্যমাণ আদালতে সাজাপ্রাপ্ত যুবকদের মঙ্গলবার দুপুরে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। মাদক সেবীদের উপদ্রব রুখতে প্রশাসন অভিযান চালিয়ে যাচ্ছে।